সরকারি প্রকল্পের সুবিধা পাইয়ে দেওয়ার নামে কাটমানি নেওয়া, আবার নিজেরই দলের গোষ্ঠী কোন্দলের চাপে পড়ে সেই কাটমানি ফেরত দেওয়া, এরকমই ছবি ধরা পড়ল ইসলামপুর ব্লকের চোপড়া বিধানসভার অন্তর্গত কমলাগাঁও সুজালি গ্রাম পঞ্চায়েতে। মঙ্গলবার সুজালি গ্রাম পঞ্চায়েতের প্রধান নুরি বেগম প্রধানমন্ত্রী আবাস যোজনায় ঘর পাওয়া উপভোক্তাদের থেকে নেওয়া কাটমানি পঞ্চায়েতে বসেই ফেরত দিলেন। যদিও এই কাটমানি প্রধান নুরি বেগমের স্বামী তথা তৎকালীন অঞ্চল তৃণমূল সভাপতি আব্দুল হকের বিরুদ্ধে নেওয়ার অভিযোগ ছিল। এমনই ঘটনায় এলাকা জুড়ে শোরগোল পড়ে যায়। প্রচুর মানুষ কড়া পুলিশি নিরাপত্তার মধ্যে তাদের দেওয়া কাটমানি প্রধানের হাত থেকে ফেরত নিলেন। ঘটনাকে ঘিরে তীব্র উত্তেজনা সুজালি গ্রাম পঞ্চায়েত জুড়ে ছড়িয়ে পড়ে। টাকা ফেরত দেওয়া হয়ে গেলে পঞ্চায়েত থেকে বেরোনোর সময় প্রধান নুরি বেগমকে ঘিরে স্থানীয় বাসিন্দাদের চোর চোর স্লোগান শুনতেও পাওয়া গেল। পরিস্থিতি নিয়ন্ত্রণে ঘটনাস্থলে পৌঁছে যায় ইসলামপুর থানার রামগঞ্জ ফাঁড়ির বিশাল পুলিশ বাহিনী। সব মিলিয়ে ঘটনাকে ঘিরে রাজ্যের শাসক দল তৃণমূলের বিরুদ্ধে আরো একবার কাটমানি নেওয়ার অভিযোগ প্রমাণিত হলো বলেই মত রাজনৈতিক মহলের।
এতটুকুই বলবো, আজকে সুজালি অঞ্চলে একটা সফলতা হলো, এইটুকুই আমি বলবো।
মানে কি সফলতা হলো?
এটা ফার্স্ট স্টেপ। কি সফলতা আপনি তো দেখলেন এখানে কি হলো না হলো।
না, প্রথম থেকে যেহেতু আপনারা দেখেছেন সত্তারদা, মানে কি কি হয়েছিল,
হুম ভাই, একটাতে আমরা সফল হলাম, সেটুকুই আমরা বলবো। আজকে আমাদের একটা সফল হলো, যেরকম যে ঘরের বা যেটা সরকারি একটা ঘর ছিল সেটা আমার হয়ে গেছে কাজ, বেদখল করে যেগুলো জমি নিয়েছে সেগুলো অলরেডি হয়ে গেছে, প্রশাসন সেগুলো দেখছে। এখন আপনারা প্রশাসনের কাছে জিজ্ঞাসা করো কি কি সফল করতে পারছে সুজালিতে, এইটুকুই আমি বলবো। আজকে একটা সফলতা হলো যে আমাদের যে নির্দলের প্রধান ছিল সে তোলাবাজি যেটা করেছিল সেটা আজকে একটা রিফান্ড করলো,
কত টাকা করে তোলাবাজিটা, কি তোলাবাজি যখন পরিষ্কার করে বল।
তোলাবাজি করেছে সেই জন্য দিল, বা যেটুকুই বলবো
কাটমানি কাটমানি কাটমানি
সেটাই করেছে, আর কি করেছে এটাই তো।
কত টাকা করে দাদা, এটা যদি একটু বলেন।
এটা আমি দেখতেই পারলাম না কত করে, আমি তো বাইরে ছিলাম, এখন আসলাম।
সবাইকে টাকা দেওয়া হয়েছে কি না অনেকজন বাকি আছে?
হ্যাঁ, এখনো কিছু হয়নি, পাঁচ পার্সেন্ট হয়নি।
তাই না? পরের টাকাগুলো কি পাবে?
দেখা যায়, আশা করি আশা করি সম্পূর্ণ টাকা পাবো।
আছে।
হ্যাঁ, বলছি যে কি হয়েছে ঘটনাটা?
ঘটনা কি, এই যে নুরি বেগম টাকা নিয়েছে, ওই দালালগুলোকে ছেড়ে দিয়ে যে দশ সাড়ে দশ হাজার টাকা করে যে তোমার ঘর হয়ে যাবে পনেরো দিনের ভিতরে, কিন্তু এখনও প্রায় কারো এক বছর, কারো ছ মহিনা, কারো ন মহিনা এরকম হয়েছে, কারো টাকা দেয়নি। কিছু কিছু লোক তেরোশো ঘরের ভিতরে একশো ঘরের টাকা দিচ্ছে, সির্ফ একশো ঘরে। এই যে বারোশো লোক, বারোশো লোক কী করবে?
আজকে দিচ্ছে, আজকে দিচ্ছে।
আজকে দিচ্ছে একশো লোকে, শুধু তেরোশো লোক আছে, সবার কাছে টাকা নিয়েছে দশ হাজার পাঁচশো করে, কিন্তু নুরি নুরি বেগম নিয়েছে, ওই দালালকে পাঠিয়েছিল, ও তো যায়নি, প্রধান দালালকে পাঠিয়েছিল।
আপনি কি পেয়েছেন টাকা?
না, পাইনি।
আপনি দিয়েছিলেন টাকা? দিয়েছিলেন?
হ্যাঁ দিয়েছে, সবাই দিয়েছে।
কত টাকা? কত টাকা?
আর সাড়ে দশ হাজার, সাড়ে দশ হাজার।
আপনি কি করবেন?
আমরা ওকে ছাড়বো না, অফিসে এসেছে, টাকা তো তারপরে যাক এখান থেকে, না হলে
কত লোক টাকা দিয়েছিল?
তেরোশো বললাম তো, তেরোশো ইন্টার অঞ্চলে তেরোশো, ইন্টার অঞ্চলে তেরোশো, তার ভিতরে একশো দিচ্ছে, তার বারোশো লোক কি এরা গরিব মানুষ, কারো কাছে সুইটার পরে নিয়েছে, কারো ধার করে নিয়েছে, কই জমি জায়গা বিক্রি করে নিয়েছে, সব কিছু করে নিয়েছে।
আচ্ছা, অনেকেই দাবি করছেন
ঘরে একটা পাইনি, একটা সব ধোকাবাজি করে। এই যে চোপড়া বিধানসভায় দশটা অঞ্চল আছে, কোনো জায়গায় ঘরের ইয়ে হয়নি, স্যাংশন খালি এই কি সুজালি অঞ্চলে ঘরের স্যাংশন হয়েছিল। এরা দালালগুলো সব নিয়ে, এরা ওই দুই চারজন দালাল লোক নিয়ে এরকম করে আমার সাড়ে দশ হাজার, সব গরিব মানুষ, সব গরিব মানুষ।
টাকাটা কতদিন আগে নিয়েছিল?
হ্যাঁ দিন ওই ঘরের জন্য, ঘরের ব্যাপারে
কতদিন আগে নিয়েছিল?
আপনার নাম কি? আপনার নাম কি?
কেউ দিয়েছে ছ মহিনা আগে, বললো যে একটা অফিসের লোক নিয়ে গিয়ে বলছে যে ঘর তোমার হয়ে গেছে, তুমি ঘরটা ভাঙো, তোমার টাকা হয়ে যাচ্ছে, এরকম বলছে।
আপনার নাম কি?
মোহাম্মদ হাসির, এইখানে বাড়ি।
এখানে বাড়ি?
ওই ঘরের টাকা দিয়েছি, দিতে পারে না, এখন ঘরের টাকা ফেরত করে দিচ্ছি, এখানে ঘর নিয়েছি, টাকা নিয়েছি,
ঘরের টাকা নিয়েছিল?
ঘরের টাকা নিয়েছি সাড়ে দশ হাজার করে দিয়েছি, দশ দশ হাজার দিয়েছে।
কত করে নিয়েছে? কে নিয়েছিল টাকাটা?
ওরা আব্বুল দিয়েছিল ওর স্ত্রী।
হ্যাঁ, কতদিন আগে নিয়েছিল?
আরে বাবা বড় বহুদিন, আমার তো মনেই নাই যতদিনে টাকা নিয়েছিল।
আজকে টাকা রিটার্ন দিল?
আজকে রিটার্ন দিল, পুরা দিয়েছে।
পুরো টাকা রিটার্ন দিয়েছে? এই যে টাকা রিটার্ন পেলেন, কতটা খুশি আপনি?
অনেক খুশি। এই টাকা দিয়ে আমি জমি বন্ধক দিয়ে নিয়েছি টাকা, কিনে দিয়েছে
ওর স্ত্রী দিচ্ছে, প্রধান দিচ্ছে এখন। কি নাম আপনার?
যোগেশ্বর দাস।
পুরো টাকা পেয়েছেন?
পুরো টাকা পেয়েছি, টাকাই দেখা।
আরে আমার নিল নাকি? ওই যে ওই
ঘরের টাকা নিয়েছে, আর সরকার থেকে বলে চৌদ্দশো ঘর আসছে, আমার পাবলিককে ফেলে দিবে, যে পাবলিককে যখন দিবে যে ওরা বিশ হাজার করে টাকা মাঙে, এখন সাড়ে দশ হাজার করে নিয়েছে, বাকি ঘর দেওয়ার পরে ওগুলো টাকা নেবে। হ্যাঁ, তো এইগুলো বলে এখন ঘর নাই, ঘর নাই, এখন পাবলিক আমরা সবাই রুখে দাঁড়াচ্ছি যে আমার ঘর দাও, আর না হয় আমার টাকা ফেরত দাও।
তো আজকে এখানে কি হচ্ছে?
এখন টাকা ফেরত দিচ্ছে একশো লোকের, আর এখন নুনি প্রধান দিয়েছে।
কে দিচ্ছে? আপনারা কি টাকা দিচ্ছিলেন?
হ্যাঁ হ্যাঁ,
টাকা দেয়নি আপনাদের?
টাকা আজকে আমরা বহু লোক পাইনি, একশো লোকের দিয়েছে, চোদ্দশো ঘরের মধ্যে একশো লোক দিয়েছে, একশো লোকের ঘরের টাকা দিয়েছে, তেরোশো লোকের ঘরের টাকা নাই।
তাহলে বাকি লোক? হ্যাঁ,
আর বাকি লোক এখন কি, এখন ওই আমি টাকা নিবো তারপর ছাড়বো। এখন পঞ্চায়েত আসছে, এক বছর থেকে পঞ্চায়েত আসেনি, আজকে প্রধান হচ্ছে, এই পঞ্চায়েত আসছে, আজকে প্রধান যখন আসছে আমার টাকা নিবো, তারপরে ওকে ছাড়বো।
কতদিন আগে টাকা দিয়েছিলেন? কতদিন আগে টাকা দিয়েছিলেন?
গত বছরে দিয়েছি ঘর, আমাকে ইন্দিরা আবাসের ঘর দিবে, হ্যাঁ, কিন্তু এখনো ঘর দেয়নি, টাকাও নাই, টাকা নিয়ে নিয়েছে আমাদের।
কি বলে নিয়েছিল টাকাটা?
ওই টাকা আমাকে এখন ফেরত দিচ্ছে।
দশ হাজার করে টাকা নিয়ে
ফেরত দিচ্ছে টাকা?
হ্যাঁ, তো একশো লোকের ফেরত দিচ্ছে, আর তেরোশো লোকের ফেরত লাগে।
কত করে ফেরত দিচ্ছে?
এখন তো হাজার দশ হাজার পাঁচশো করে দিচ্ছে।
ওই যতগুলো নিয়েছে হাজার দশ হাজার পাঁচশো টাকা করে।
দশ হাজার পাঁচশো।
হ্যাঁ, শমশের আলী, ধুলিগাঁও।
আপনার কোন জায়গা এটা?
ঢুলিগাঁও ঢুলি।
যারা যে টাকাগুলো নেওয়া হয়েছিল, যারা এর আগে দায়িত্ব ছিল তারাই টাকাটা নিয়েছিল, আজকে সেটা ফেরত দেওয়া হলো। তো প্রধান হিসাবে আমাকে যেতে বলেছে, প্রশাসনও বলেছে, উচ্চ নেতৃত্বও বলেছে, তো আমি প্রধান হিসাবে সেখান থেকে গিয়েছিলাম, আমার যেটা দায়িত্ব।
মানে দায়িত্বে
কারণ যারা পঞ্চায়েতের দায়িত্বে ছিল, পঞ্চায়েত সরি না, পঞ্চায়েতের বাইরের নেতা হিসাবে যারা দায়িত্ব ছিল তারাই টাকা নিয়েছিল। তো টাকা এখন যখন ফেরত দিতে হয়েছিল, এখন টাকা ফেরত দিতে হলো।
এই যে টাকা নিয়েছিলাম
এটা কি কাটমানি হিসাবে সেই নেতারা নিয়েছিল?
এখন তো ওরা তারাই বলতে পারবে। আমি যেটা প্রধান হিসাবে আমার দায়িত্ব, আমি আমার দায়িত্ব হিসাবে গিয়েছিলাম, দায়িত্ব পালন করলাম।
কিন্তু এই টাকাটা কোথা থেকে দিলেন? নিজের পকেট থেকে?
এখন সেটা কে দিল না দিল এটা পরে আপনারা জানতে পারবেন, আমি এখন নিজের মুখ থেকে উল্লেখ করতে পারছি না।
কিসের টাকা ছিল এটা?
এটা ঘরের টাকা ছিল।
ইন্দিরাবাস যোজনা,
হ্যাঁ, না দুশো লোককে।
কত লোককে আজকে দেওয়া হলো? দুশো জনকে।
হুম, না না বাকি নেই, সবগুলো দেওয়া হয়েছে।
আর বাকি আছে কি?
যেগুলো নামের গণ্ডগোল আছে বা অন্য কিছু গণ্ডগোল আছে, দু একজন বাকি থাকলো, সেটা প্রশাসন আছে, ওরা বুঝে নিল বা দিবে আবার।
অনেকে।
তেরোশো চোদ্দোশো ঘরের কথা বললে তো হবে না, আমি তো প্রধান, পঞ্চায়েতের হিসাবটা সবটুকু আমার জানা আছে। দুশো ঘরের লিস্ট আছে, কিন্তু দুশো ঘরেরও তো হবে না, লিস্ট যতটুকু আছে ততটুকুও দিয়েছে। এবার লিস্টের বাইরে যদি কেউ নিয়ে থাকে তাহলে ওটা প্রমাণ করে দেখবে প্রশাসন। প্রশাসন পুরো দায়িত্বটা নিয়েছিল ঘরের টাকার ব্যাপার নিয়ে। এবার প্রশাসন পুরো দায়িত্ব নিয়ে টাকাটা সেটা প্রশাসন নিজে হাতে, আমিও ছিলাম প্রধান হিসাবে, প্রশাসন আমাকে থাকতে বলেছিল, আমি তো আমার দায়িত্বের মধ্যে পঞ্চায়েতের মধ্যে পড়ি, তো আমি ছিলাম। প্রশাসন কোথা থেকে উদ্ধার করলো, কার কাছ থেকে উদ্ধার করলো, প্রশাসন যাদের যাদের টাকা প্রত্যেক বেনিফিশিয়ারিকে ফেরত দিল।
সেই পাশাপাশি দেখা গেল যে আজকে আপনাকে পুলিশের গাড়িতে তুলে নিয়ে আসা হলো বাড়িতে, তার সামনেও অনেকজন বিক্ষোভ দেখাচ্ছিল যারা টাকা পায়নি।
হ্যাঁ, এটা আবার একটা আলাদা কথা হয়ে গেলো। কেন বলুন তো, এটা একটা রাজনীতির ব্যাপার। আপনারা সবাই জানেন যিনি বর্তমানে অঞ্চল প্রেসিডেন্ট আছে আব্দুল সাত্তার, উনি এগুলো আমার সঙ্গে করছে শুরু থেকেই, যখন থেকে উনি অঞ্চল প্রেসিডেন্ট হয়েছে অনেক ক্ষয়ক্ষতিও আমার করেছে। উনি আমার চোখের সামনে হুট করে বাইরে আসলো, লোক আগে থেকে জামায়াত করে রাখছিল, বাইরে এসে কিছু লোক করে ইশারা দিল যে প্রধান বাইরে আসছে, আপনারা একটু গণ্ডগোল করুন। উনি তো চাই যেগুলো গণ্ডগোল হোক প্রশাসনের সামনে, সেটা প্রশাসনের ব্যাপারটা দেখলো, আজকে প্রশাসনের কাছে প্রমাণ হয়ে গেল।
গণ্ডগোলটা কে করালো?
তারা আজকে বলছে কিন্তু যে নির্দলের যে প্রধান, সেই প্রধানেই কিন্তু এই আ- টাকাটা ফেরত দিল, কি বলবেন?
আমি তো প্রধান, এবার আমার দায়িত্বের মধ্যে পড়ে প্রশাসন আমাকে ডাকছে, বিডিও আমাকে যেতে বলেছে, তো আমার তো যেটা দায়িত্ব আমাকে তো পালন করতে হবে না, আমাকে তো যেতে হবে। আমি পিছু হটলে আবার প্রশাসনের কাছে আমি ওটা দায়ী হয়ে যাব ওদের কাছে। তো আমার দায়িত্ব আমি পালন করেছি। এখন ওরা যদি মন্তব্য এটা করে ওটা করে, তো আমি কি কারো মুখ ধরে রাখতে পারবো কি?
আজকে যে টাকাটা ফেরত দেওয়া
টাকা ছিল, যারা আগে দায়িত্ব ছিল তারা নিয়েছিল। এবার প্রশাসন কার কাছে উদ্ধার করলো, প্রশাসন ঠিক নিজে হাতে এসে আমাকে সঙ্গে নিয়ে গিয়ে টাকাটা প্রত্যেক বেনিফিশিয়ারির হাতে দিল।
কে কে ছিল যে- যখন টাকা ফেরত দেওয়া হয়?
রামগঞ্জ থানার বড়বাবু ছিল, আইসিও ছিল, অনেক পুলিশ বাহিনী ছিল, জাহেদুলও ছিল, কামাল ছিল, সাক্তারও ছিল, আমাদের পঞ্চায়েত স্টাফও ছিল।
আর কতজন পাবে টাকা?
টাকা তো দুশো জনের মধ্যে প্রায় হয়ে গেছে, দু চারজন মনে হয় বাকি আছে, কারণ কারোর নামের গণ্ডগোলের জন্য দু চারজন থেকে গেলো। তো ওটা বড় বাবু বললো যে ওটা আমি নাম মিটিয়ে টিটিয়ে আজকের মধ্যেই কমপ্লিট করে দেবো। আবার নামের গণ্ডগোল তাহলে একটা ঝামেলা হতে পারে না।
আপনার নাম?
আমার নাম নুরি বেগম, আমি কমলা সুজালি গ্রাম পঞ্চায়েতের বর্তমানে প্রধান।
Bureau report, news Britant.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.